একটা লাস্ট প্রশ্ন আমি আমরা যে দক্ষিণ দিনাজপুর জেলার গর্ব গোবিন্দভোগ চা ভোগ চাল সেখানে গেছে, অযোধ্যাতে গেছে, তো উত্তর দিনাজপুর জেলা আপনাদের থেকে কোনো কিছু কি পাঠিয়েছেন আপনি?
এরকম কোনো কিছু নেই, কেননা ইন্ডিভিজুয়ালি বহু মানুষ বহু কিছু পাঠাচ্ছেন। এরকম সাংসদের তত্ত্বাবধানে এরকম কিছু বিশেষ কোনো আমাদের কাছে আদেশ নয়। আমরা সাংসদ হিসেবে সম্পূর্ণভাবে আমাদের আমাদের উপরে নির্দেশ পালন করি। যেমন সাংসদ হিসেবে আমাদেরকে বলা হয়েছে এই মহলকে খুব ভালো করে এনজয় করা এবং সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার। কালকে রেল ময়দানে বড় একটা কার্যক্রম আছে এবং সন্ধ্যাবেলা একুশশো প্রদীপ জেলে ওখানে দীপাবলি পালন হবে।
আচ্ছা আচ্ছা,
তার সঙ্গে সারাদিন পূজা অর্চনা, হোম যজ্ঞ, প্রসাদ বিতরণ, সারাদিন এই কার্যক্রম লাগাতার চলবে।
বাহ,
এই মহল সবার মধ্যে আছে, আপনারাও আসুন।
একদম একদম।
এটা সকলের অনুষ্ঠান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনুষ্ঠান। প্রধানমন্ত্রী আহ্বান করেছেন দেশের সমস্ত সন্ত মহারাজ, সমস্ত আশ্রম মঠ, সমস্ত সন্ন্যাসীরা এতে এসে সবাইকে অংশগ্রহণ করতে বলেছেন। সকলের নামে আসুন। জয় শ্রীরাম।